তোমাদের দাদা নিয়ে এসছে, এটা আজকেই নিয়ে এসছে সকালবেলা কুমড়ো, আর এটা হচ্ছে ওল, আর এটা হচ্ছে প্লাস্টিকগুলো আমি আর খুলে। তো চলো তোমরা ব্লগটা দেখো, আর কোন দিদিভাইয়ের বাড়ি যাচ্ছি অবশ্যই দেখো। আর সত্যি কথা বলতে আমরা ইউটিউবে এসে কিন্তু অনেক বন্ধু বান্ধব পেয়েছি, তো অনেক বান্ধবীর বাড়ি যাওয়া হয়েছে, আর এই বান্ধবীর বাড়ি এই দ্বিতীয়বার যাচ্ছি, ঠিক আছে? তো চলো। হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। উঠেছি, অনেকক্ষণই হয়ে গেছে, বেশ খানিকটা কাজ বাজ করে এসেছি রান্নাঘরে। দুটো আঁচ ধরিয়ে আলু বসে মোচা কেটে রান্নাঘর পরিষ্কার করে কাঠ এনে উঠোন ঝাড় দিয়ে মোটামুটি অনেকটা কাজই করেছি। আর এখন চলে এসেছি একটু চা খেতে। ভাবছি চাটা খেয়ে একদম কাজে লেগে পড়বো। আর আজকে হচ্ছে শনিবার, নিরামিষ প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে। বেশ দুদিন ওয়েদারটা ভালো ছিল, আজকে সকাল থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। জানি না আবার কবে বৃষ্টি থামবে। হাটবার আসলেই বৃষ্টিটা যেন বেশি করে হয়, যেহেতু হাটবারের দিনকে আমাদের ব্যবসাটা একটু কী বলবো তাড়াতাড়ি যেতে হয়, যেহেতু হাটের লোক ওঠে, একটু বেচা কেনাটাও একটু একটু বেশি হয় গড়হাটের থেকে, তো সেটা আর কি আমাদের হতে দেয় না আকাশ বাবা জীবন। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি, ভালোবেসে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু আছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, তো ভালোবেসে একটু সাবস্ক্রাইব করে দাও, আর ছোট ছোট করে কমেন্ট করো তোমাদের কেমন লাগে আমার ভিডিও, আর একটা লাইক করে দাও, ঠিক আছে? চলো এখন চা করব, আমি আর বাবা চা খাবো। গ্যাস ট্যাস মা রাতে মুছে রেখেছে সমস্ত কিছু। সকাল সকাল যেহেতু ওটা হচ্ছে, সকাল উঠলে ভাবি যে একটু চা খেলে মনে হয় মনটা একটু ফ্রেশ লাগে বা শরীরটাও বেশ ভালো লাগে। চলো চাটা আগে বানিয়ে নিই, ঠিক আছে? বেশ খানিকটা কাজ বাজ সেরে আসলাম ওদিকে রান্নাঘরে। তোমরা তো জানো যে ব্যবসায় কতটা কাজ করতে হয়, আগের দিনে তোমাদের ব্লগে দেখিয়েছি, তো আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না কী কী কাজ করেছি। সমস্ত দোকানে তরকারি, মাংস, আলু, মোচা, অনেক অনেক কাজ। আর এখন চলে এসেছি রান্নাঘরে, দেখো মাছ ভাজছি। আর আজকে যেহেতু শনিবার, ভেবেছিলাম যে শনিবার দিনকে নিরামিষ খাবো, কিন্তু খাওয়া হয়নি, মানে হলো না লোভের চোটে। মানে বাড়িতে এসেছিলো পার্শে মাছ, দেখে ভীষণ লোভ লাগলো, তো সেই জন্য নিয়ে নিয়েছি মাছ। আর এখন মাছের ঝাল বানাবো। আর মা দেখছি এদিকে একটা চচ্চড়ি করে রেখেছে, এই যে এটা হচ্ছে চাল কুমড়ো বড়ি দিয়ে একটা নিরামিষ মতন করেছে। যাই হোক, এতে মাছ দেওয়া হয়নি, মানে চিংড়ি মাছ দিলে বেশ ভালো লাগে। চিংড়ি মাছটা আমাদের খাওয়া হয়ে মানে উঠে গেছে আর কি মেয়ের জন্য, যেহেতু মেয়ে খাবে না বলে সেই কারণে আমরাও আর খাচ্ছি না, ঠিক আছে? সকালের খাওয়া কিন্তু এখনো হয়নি। এখন ভাবছি যে প্রায় 12টা 12:30 বাজে, যেহেতু দোকানে সকাল সকাল যেতে হবে হাটবার, ভাবছি একেবারে স্নান সেরে একেবারে খাওয়া দাওয়া করে দেবো, ঠিক আছে? তো চলো এদিকে মোটামুটি মাছের ঝাল বানাচ্ছি, আর এদিকে চচ্চড়ি হয়ে গেছে। দুপুরে রান্না কিন্তু এই পর্যন্ত। আর পরি আজকে স্কুল যায়নি, যেহেতু ওর পরীক্ষা কমপ্লিট হয়ে গিয়েছে কালকে, আজকে ছুটি।
ভাবছি কদিন একটু ঘুরতে যাব, তো কোথায় যাব জানি না, দেখা যাক, যেখানেই যাই না কেন তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। আর এদিকে বেশ খানিকটা জামা কাপড় কাচতে দিয়েছে, পরিয়েছো অবস্থা দেখো। যাই হোক, মেশিন চলছে এখন, ঠিক আছে, চলো। আর এই যে মহারাজ বাড়ি এসছে এখন, মানে বিদেশ ভ্রমণ করে বাড়ি আসলো, সেই সকালবেলা, হ্যাঁ
মহারাজ মহারাজ সেটা কোনো
সেই সকালবেলা বেরিয়েছে, তখন 9টা বাজে, এখন 12টা বাজে বাড়ি আসলো।
না, 9:30টায় দিয়েছি।
যাই হোক, বর্ষার সময় একটু লেট হয়, যেহেতু বাজারে বুঝতেই পারছো প্রচণ্ড পরিমাণে কাদা, আর হাট বারের দিনকে একটু বেশি লোকজন হয়। এই দেখো, আর এদিকে কিন্তু এই যে অবস্থা দেখো, কালি ঝুলি মেখে রান্নাঘরে যেহেতু উনুনে রান্না করছিলাম, মানে চপের তরকারি করছিলাম, ওই কারণে কালি ঝুলি। যাই হোক, প্রচণ্ড গরম পড়েছে, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। আর কালকে মাথা ঘষেছি, তার মধ্যে মাথা ঘষলে কিন্তু বেশ গরম লাগে। ঠিক আছে, চলো। ও মা, এই দেখো অবস্থা দেখো। সমস্ত কিছু তরকারি করা কমপ্লিট, চপের তরকারি তোমাদের সঙ্গে তো আগেই বললাম। আর এখন কিন্তু চিকেন কষা হচ্ছে। আর এদিকে উনুনটা ধরানো হয়েছিল, এদিকে উনুনে যেহেতু কাজ হয়ে গেছে, তরকারিগুলো হয়ে গেছে, আর এদিকে উনুনে কিন্তু চিকেনটা বসিয়ে দিয়েছি। যেহেতু বর্ষা হচ্ছে, কাঠগুলো একটু ভিজে ভিজে বলে, তো সেই কারণে এতটা পরিমাণে ধোঁয়া হচ্ছে। তো দেখো আমরা কোথায় যাব তোমাদের সঙ্গে সবটুকুই আলোচনা করব। তো কি কি জিনিস নিয়েছি সেটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো আমরা একটা ইউটিউবে এসে একটা ইউটিউবে পরিবারে এক বান্ধবীর সঙ্গে পরিচয় হয়েছে অনেকদিন আগে, আমাদের যাতায়াত আছে অবশ্যই। তো সেখানে আমরা অনেকদিন বাদে আমরা গিয়েছিলাম। যারা পুরনো বন্ধু আছে তারা তো অবশ্যই আমার ভিডিও দেখো, জানো, আর যারা নতুন আছে তোমরা বুঝতে পারবে না কাদের বাড়ি যাচ্ছি, অবশ্যই তোমরা জানতে পারবে। আর অনেকদিন আগে গিয়েছিলাম ঘুরতে, আবার যাচ্ছি 2-4 মাস পরে। আর কি কি নিয়ে যাচ্ছি দেখো, যেহেতু ওদের ওখানে এই ফল বলো বা শাক সবজি বলো সেরকমভাবে টাটকা পাওয়া যায় না, ওদের ওখানে শুধু মাছ আছে প্রচুর। তো যাই হোক, ওরাও কিনে খায়, আমরাও কিনে খাই। তো আমরা একটু শখ করে ওনাদের জন্য নিয়ে যাচ্ছি। দেখো সবজি বলতে তোমাদের দাদা নিয়ে এসছে, এটা আজকেই নিয়ে এসছে সকালবেলা কুমড়ো, আর এটা হচ্ছে ওল, আর এটা হচ্ছে প্লাস্টিকগুলো আমি আর খুললাম না যেহেতু হ্যাঁ এক্ষুনি বেরোবো সেই কারণে।
উচ্ছে।
এটা হচ্ছে উচ্ছে, এই দাঁড়াও একটুখানি দেখাই তোমাদেরকে। এই যে করলা, ঠিক আছে, উচ্ছেগুলো একটু ছোট ছোট হয়, আর এগুলো হচ্ছে করলা, ঠিক আছে। তো ওদের ওদিকে খুব একটা টাটকা টাটকা সবজি পাওয়া যায় না, আমাদের এদিক দিয়ে সবজি যায়, তাই ওরা একটু টাটকা খেতে পারে, যেহেতু ওদের দিকে এসব চাষ হয় না, আর আমাদের দিকে তো এগুলো চাষ হয়। এটা হচ্ছে ভেন্ডি নিয়েছে, আর এটা হচ্ছে ধনে পাতা নিয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে বরবটি, আর এই যে এটা হচ্ছে গুঁড়ি কচু, আর এটা হচ্ছে টমেটো। এই হচ্ছে সবজি নিয়েছে। আর হ্যাঁ, দিদিভাই কলা খেতে ভালোবাসে বলে এই যে কলা নিয়েছে।
দিদি কলা খেতে ভালোবাসে।
তোমাদের দাদা যখন কলাগুলো নিয়ে এসেছিল না, ভালো ছিল, একদিনেই দেখো কলাগুলো একদম পেকে গিয়েছে। যাই হোক, জানি না আমাদের বাড়ি পর্যন্ত কিভাবে নিয়ে যাব। এক ছড়া কলা, আর এটা হচ্ছে সিঙ্গাপুরি কলা নিয়েছে, এই যে।
এটা বাগদা কলা,
আর এটা হচ্ছে বাগদা কলা। এই যে দিদিভাই কলা খেতে ভীষণ ভালোবাসে। আর ভালো কথা, এটা হচ্ছে আমাদের গাছের কিন্তু চাল কুমড়ো। তোমাদের আগের দিনকে ব্লগে আমি দেখিয়েছিলাম আমাদের ছাদে যে চাল কুমড়ো হয়েছে, তো তার থেকে একটা চাল কুমড়ো বাবা পেরে দিয়েছে ওই দিদির জন্য। আর এদিকে হচ্ছে তার সঙ্গে হচ্ছে এই যে পাউরুটি নেওয়া হয়েছে, এটা হচ্ছে গোল পাউরুটি আর লম্বা পাউরুটি, আর সঙ্গে হচ্ছে লাড্ডু নেওয়া হয়েছে, এই যে 4 প্যাকেট লাড্ডু। তো চলো তোমরা ব্লগটা দেখো, আর কোন দিদিভাইয়ের বাড়ি যাচ্ছি অবশ্যই দেখো। আর সত্যি কথা বলতে আমরা ইউটিউবে এসে কিন্তু অনেক বন্ধু বান্ধব পেয়েছি, তো অনেক বান্ধবীর বাড়ি যাওয়া হয়েছে, আর এই বান্ধবীর বাড়ি এই দ্বিতীয়বার যাচ্ছি, ঠিক আছে? তো চলো।
এখন বাজে রাত হচ্ছে 3টে, আর আমরা এখন ফার্স্ট ট্রেন ধরবো বলে উঠে পড়েছি। রাতারাতি সমস্ত কিছু ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চললাম আমরা সেই ইউটিউব পরিবারের এক বান্ধবীর বাড়ি। তো চলো, আমরা তো রেডি সেডি হয়ে গেছি, তোমরা আমাদের সঙ্গে থেকো, সাথে থেকো, আর অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। পরের ভিডিওটা কিন্তু ভীষণ একটা ইন্টারেস্টিং। তো চলো সবাইকে টাটা।